বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, প্রোপাইটার মোহাম্মদ ইউনুস আলী, আমি নিজেই আপনাদের সাথে সবসময় কথা বলি। আজকে একটি এইচ পাওয়ার বিক্রি করলাম, দেখতে পারতেছেন সম্পূর্ণ প্রায় নিউ নতুন মাল, তিনটি চাকা নতুন, কেবিন নতুন, বাম্পার নতুন, গ্লাস নতুন, ব্যাটারি নতুন, মোটামুটি সব কিছু ক্লিয়ার একটি গাড়ি। দেখতে পারতেছেন গাড়িটি কতটা ক্লিয়ার, ফুল কালারফুল একটি গাড়ি। মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, নিউ ব্যাটারি সহ। এগুলো ময়লা একদম ক্লিয়ার, পাঁচটা ব্যাটারি একদম নিউ নতুন ব্যাটারি। এইচ পাওয়ার, রাস্তার রাজা, মাল টানার জন্য খুবই উপযোগী। ভাঙ্গা রাস্তা, ময়লা রাস্তা, সব রাস্তা দিয়ে এই গাড়িটা খুব ভালো চলে। ক্লিয়ার একটি গাড়ি। আপনি চাইলে এরকম একটি গাড়ি বা আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন এবং আমাদের তৈরি আছে গাড়ি। মাত্র পঁচাত্তর হাজার টাকায় বডি, ব্যাটারি সহ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেনা কল্যাণ, কম বাজেটের মিশুক, মাত্র পঞ্চাশ হাজার টাকায় বডি, বউ গাড়ি, কম বাজেটের বউ গাড়ি, নতুন বউ গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় বডি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় নতুন বউ গাড়ি। ব্যাটারি সহ নিতে পারবেন, ব্যাটারি ছাড়াও নিতে পারেন। ক্লিয়ার গাড়ি, সম্পূর্ণ ক্লিয়ার। নয় সিটের গাড়ি, নয় সিটের গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় বউ গাড়ি। নয় সিটের পঁয়ষট্টি হাজার টাকায় বউ গাড়ি, নিউ নতুন, সম্পূর্ণ নতুন, মালামাল অধিকাংশই নতুন। এই সেনা কল্যাণ আছে বুরাক, সেনা কল্যাণ বুরাক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পাঁচটি ইজি বাইক ব্যাটারি সহ একশো কিলো গ্যারান্টি সহ, একশো কিলো গ্যারান্টি সহ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আছে বউ গাড়ি, তিন তিন অ্যাঙ্গেলের ডাবল চেসিসের মাল বর্তমানে পঁয়ষট্টি হাজার টাকায় বডি আমরাই দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সর্বোচ্চ মোটা মাল দিয়ে তৈরি আরামদায়ক গাড়ি, বর্তমান সময় উপযোগী কম দামের গাড়ি। কম দামের ভিতরে এরকম একটি গাড়ি আপনিও নিতে পারেন, সম্পূর্ণ নিউ নতুন। তাই অনেক গাড়ি আজকে দেখাইলাম, আপনার গাড়ি কোনটা পছন্দ আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস আলী আপনাদের সাথেই কথা বলি, তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, যেসব ভাই বন্ধু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করব। আল্লাহ হাফেজ। আল্লাহ সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করুক, আমাকেও ব্যবস্থা করুক, আমিন। আমি ইউনুস ভাই, আমাকে অনেকে দেখতে চান, এই কারণে আমি একটু আমার চেহারাটা একটু দেখাইলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন।